দিতে পারো কৃষ্ণ ধনে টাকা তুমি দিলে। জয় বৈষ্ণব ঠাকুর জয় বৈষ্ণব ঠাকুর বৈষ্ণব ঠাকুর জয় বৈষ্ণব ঠাকুর বৈষ্ণব ঠাকুর জয় জয় কৃপা করো মোরে বৈষ্ণব ঠাকুর, কৃপা করো মোরে বৈষ্ণব ঠাকুর, কৃপা করো মোরে।
হরে কৃষ্ণ। আমরা গুরু বৈষ্ণবগণের আনুগত্যে ব্রজমণ্ডল পরিক্রমার চতুর্থ পঞ্চম দিবসে অত্যন্ত পবিত্র স্থানে উপস্থিত। এই জায়গার নাম কি? গৌর পার্ষদ প্রবোধানন্দ সরস্বতীর ভজন কুটির ও সমাধি, অত্যন্ত পবিত্র স্থান। স্বয়ং চৈতন্যদেব যখন দক্ষিণ ভারতে গিয়েছিলেন, তিনি চাতুর্মাস্য ব্রত করেছেন। বর্তমানে আমরা বৈষ্ণব বলি চাতুর্মাস্য ব্রত করি না। স্বয়ং চৈতন্য মহাপ্রভু চাতুর্মাস্য ব্রত কার বাড়িতে করেছিলেন? বেঙ্কট ভট্টের বাড়িতে। বেঙ্কট ভট্টের তিন ভাই, বড় ভাইয়ের নাম ছিল তিমল্ল ভট্ট, মেজ ভাইয়ের নাম ছিল বেঙ্কট ভট্ট, আর ছোট ভাইয়ের নাম কি প্রবোধানন্দ সরস্বতী। ওই বেঙ্কট ভট্টের ছেলের নাম ছিল কি গোপাল ভট্ট গোস্বামী। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট। এই যে গোপাল ভট্টের নাম পাওয়া যায়, তার জন্মস্থান কোথায়? দক্ষিণ ভারত। চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করেছেন গোপাল ভট্ট গোস্বামী। আর চৈতন্য মহাপ্রভুর কাকার নাম কি? প্রবোধানন্দ সরস্বতী, যার ভজন কুটির দর্শন করেছেন এখানে। তিমল্ল ভট্ট আর বেঙ্কট ভট্ট এরা ছিল শ্রী সম্প্রদায়ের বৈষ্ণব, লক্ষ্মীনারায়ণের উপাসক ছিল। কিন্তু বেঙ্কট ভট্টের যে ছেলে গোপাল ভট্ট গোস্বামী স্বয়ং চৈতন্য মহাপ্রভুর পার্ষদ, প্রবোধানন্দ সরস্বতী চৈতন্য মহাপ্রভুর পার্ষদ। এদের ক্ষেত্রে দেখা যায় কি ব্যতিক্রম দেখা যায়। এই যে গোপাল ভট্ট গোস্বামী, তার সেবিত বিগ্রহের নাম কি রাধা রমন। নিধিবনের কাছাকাছি, নিধিবনের কাছাকাছি গোপাল ভট্ট গোস্বামীর সেবিত বিগ্রহ রাধা রমন। সেই বিগ্রহ কোথা থেকে এলো? ও রাধা রাধাকুণ্ড থেকে সেই বিগ্রহের আবির্ভাব।
যে রাধাকুণ্ডকে সর্বশ্রেষ্ঠ বলা হয়, রাধাকুণ্ডে স্নান যদি করা হয় ওই রাধারানীর মতো প্রেম লাভ হবে আমাদের। শ্যামকুণ্ডকে বলা হয় কি পাপের জল। বংশী বিহারী তিনি পাপ করেছেন। কেন পাপ করেছেন? অরিষ্টাসুরকে বধ করেছিল, গাভীরূপে মারতে এসেছিল কাকে? ভগবান কৃষ্ণচন্দ্রকে। ব্রজের গোপীগণ বলছে গরু হত্যা মহাপাপ, অরিষ্টাসুর যদি অসুরও হয় তার গাভীর মতো রূপ ছিল, সেটা তুমি মহাপাপ করেছ, তোমাকে স্পর্শ করতে দেওয়া হবে না। পাপটা খণ্ডন হবে কি করে? সেই সময় গোপীগণ বলে তুমি এক কাজ করো, বিভিন্ন তীর্থে জলের মধ্যে যদি স্নান করতে পারো তোমার মধ্যে কোনো পাপ থাকবে না। যিনি পাপহারী ভগবান কৃষ্ণচন্দ্র, তার মধ্যে কোনো কালে পাপ থাকতে পারে? তার মধ্যে কোনো পাপ থাকতে পারে না। সঙ্গে সঙ্গে ভগবান কৃষ্ণ বলে বিভিন্ন তীর্থে যাওয়ার কোনো প্রয়োজন নেই, তীর্থগণ আমার দাস। সঙ্গে সঙ্গে বাঁশি দিয়ে একটা কূপ খনন করলেন, কুণ্ড। সেই কুণ্ডের নাম কি? শ্যাম কুণ্ড। সমস্ত তীর্থকে ডেকে নিয়ে এলেন। প্রভু আপনি কি জন্য ডেকেছেন? কুণ্ডের মধ্যে প্রবেশ করো, সমস্ত তীর্থের জল শ্যাম কুণ্ডের মধ্যে আছে। সেই শ্যামকুণ্ডে স্নান করেছেন কি শ্যাম সুন্দর। ওই প্রসঙ্গে এখন যাচ্ছিলাম। গোপাল ভট্ট গোস্বামীর কাকার নাম হচ্ছে কি প্রবোধানন্দ সরস্বতী, চৈতন্য মহাপ্রভুর পরম ভক্ত। তিনি বিভিন্ন গ্রন্থ রচনা করে গেছেন, প্রতি ঘরে ঘরে এই গ্রন্থখানা দেখা যায়। সেই গ্রন্থের নাম কি চৈতন্য চন্দ্রামৃত। চৈতন্য চন্দ্রের অমৃত কথা উল্লেখ করা আছে গ্রন্থের মধ্যে। যদি চৈতন্য মহাপ্রভু যদি ভজন না করা হয়, কৃষ্ণ অনেক দূরে, তাহলে কৃষ্ণকে কোনো কালে লাভ করা যাবে না যদি চৈতন্যের কৃপা লাভ না হয়। যদি নবদ্বীপ ধামের কৃপা লাভ না হয়, বৃন্দাবন অনেক দূরে। সেই গ্রন্থের মধ্যে পরিষ্কার করে উল্লেখ করে দিয়েছেন, অথচ তিনি বৃন্দাবনে বাস করতেন। তিনি প্রমাণ করে দেখে গেলেন নবদ্বীপ ধাম হচ্ছে গুপ্ত বৃন্দাবন। এই নবদ্বীপ ধামের সঙ্গে বৃন্দাবনের কোনো তফাৎ নেই, অভিন্ন। আর যারা মনে করেন কি বৃন্দাবন একটা আলাদা জিনিস, নবদ্বীপ ধাম একটা আলাদা জিনিস, সেই ক্ষেত্রে কিন্তু অপরাধ হয়, ধাম অপরাধ হয়। ধাম অপরাধের মধ্যে অন্য একটা কি, নবদ্বীপ বৃন্দাবনে ভেদ সৃষ্টি করা একই জিনিস। বরঞ্চ চৈতন্য মহাপ্রভুকে ভগবান কৃষ্ণ বলা হয়। চৈতন্য মহাপ্রভু যে ভগবান কৃষ্ণ, সেটি স্বীকার করে গেছেন কি বেদ বেদান্ত, সেটি ভাগবতের মধ্যে প্রমাণ দেখা যায়। এমনকি প্রবোধানন্দ সরস্বতী তিনিও দেখিয়ে দিয়ে দেখিয়ে দিয়ে গেলেন স্বয়ং চৈতন্য মহাপ্রভু গোলক বিহারী ভগবান কৃষ্ণচন্দ্র। শ্রীমদ্ ভাগবতের মধ্যে বর্ণিত আছেন, কৃষ্ণ বর্ণং তিসায় কৃষ্ণং সাঙ্গ পাঙ্গাস্ত্র পার্শ্বদম সংকীর্তন প্রায় যজন্তি হি সুমেধসম। শ্রীমদ্ ভাগবতের শ্রেষ্ঠ একটা শ্লোক দেখা যায়। কৃষ্ণ বর্ণ কাকে বলা হয়? চৈতন্য মহাপ্রভুর গায়ের রং কখনো কৃষ্ণ বর্ণ ছিল না। তাহলে কৃষ্ণবর্ণ ভাগবতে উল্লেখ করেছেন কিসের জন্য? কৃষ্ণবর্ণ মানে কি? চৈতন্য মহাপ্রভু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কীর্তন করবেন, সেটি শ্রীমদ্ ভাগবতের মধ্যে বর্ণন করা আছে। তিসাং অকৃষ্ণং, অকৃষ্ণ মানে কি? গৌর বর্ণম। চৈতন্য মহাপ্রভুর গায়ের রং কি ছিল? গৌর বর্ণম, সেটি ভাগবতে বর্ণন করা আছে। সাঙ্গ পাঙ্গাস্ত্র পার্শ্বদম, চৈতন্য মহাপ্রভু দুটো অঙ্গ দেখা যান, একটি অঙ্গের নাম কে বলতে পারেন? নিত্যানন্দ প্রভু। দ্বিতীয় অঙ্গের নাম কি? অদ্বৈত আচার্য। এই দুটো অঙ্গ থেকে শাখা প্রশাখা, ডাল পাতা ফুল এগুলো সৃষ্টি হয়ে গেছে। তার মধ্যে বৈষ্ণব জগতের সেনাপতিকে সনাতন গোস্বামীকে বলা হয় বৈষ্ণব জগতের সেনাপতি। সেনাপতি যদি না থাকে কখনো যুদ্ধ হয় না, কিন্তু যুদ্ধে জয় হয় না। যুদ্ধে জয় কখন হয়েছিল? সনাতন গোস্বামী সেনাপতি হওয়ার জন্য। যুদ্ধ করতে গেলে অস্ত্রের দরকার হয় কিনা? অস্ত্র বাদ দিয়ে যুদ্ধ হয় না। তাহলে কলিকালে অস্ত্র কোনটি? হরিনাম সংকীর্তন। হরিনাম সংকীর্তন যদি অস্ত্র না থাকে কাউকে জয় করা যাবে না। সেটি ভাগবতের মধ্যে বর্ণন করা আছে। সংকীর্তন প্রায় জয়ন্তী, সংকীর্তন যজ্ঞের সাহায্যে কলিকালে কোনো যজ্ঞ নেই। আমরা মনে করি কি বৈষ্ণব হোমকে যজ্ঞ বলি, কলিকালে কোনো কালে যজ্ঞ নেই। যজ্ঞ যদি করা হয় কয়েক হাজার মণ ঘিয়ের প্রয়োজন, কয়েক হাজার জন ব্রাহ্মণের প্রয়োজন, কয়েকশো বছর ধরে যজ্ঞ করতে হয়। আর এক ঘন্টার মধ্যে এক কেজি ঘি দিয়ে যজ্ঞ করা হয় না। এটিকে কি বলা হবে? হোম বলা হয়, বৈষ্ণব হোম, উপনয়ন হোম। যজ্ঞ ছিল কোন যুগে? ত্রেতা যুগে যজ্ঞ ছিল। কৃতে জয়ধ্যেতং বিষ্ণু ত্রেতায়াং যজত মখৈ দ্বাপরে পরিচর্যাং কলৌ তদহরি কীর্তনাথ। সত্য যুগে ধ্যান করলে ভগবানকে পাওয়া যেত। সেই যুগে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চারটি বর্ণ কিন্তু ছিল না, একটি মাত্র বর্ণ ছিল। এখন তো ব্রাহ্মণ দেখা যাচ্ছে, ক্ষত্রিয় দেখা যায়। সে সত্য যুগে কিন্তু ব্রাহ্মণ ছিল না, সত্য যুগে একটি মাত্র বর্ণ ছিল। সেই বর্ণের নাম কি? হংসবর্ণ। সত্য যুগে একটি বর্ণের নাম পাওয়া যায় হংসবর্ণ। সেই যুগে লোক ছিল ধার্মিক। জলের মধ্যে যখন দুধটা মিশানো থাকে, রাজহংস করে কি, জলটাকে বাদ দিয়ে দুধটাকে গ্রহণ করে রাজহংস। ওই যুগের লোক অসার বস্তু ত্যাগ করে সার বস্তু গ্রহণ করত সত্য যুগের লোক। ত্রেতা যুগে যজ্ঞ করলে ভগবানকে পাওয়া যেত। রামচন্দ্রের যজ্ঞের মধ্যে জন্ম, ভরতের যজ্ঞের মধ্যে জন্ম, লক্ষ্মণের যজ্ঞের মধ্যে জন্ম, শত্রুঘ্নের যজ্ঞের মধ্যে জন্ম। যজ্ঞ যদি না করা হতো ত্রেতা যুগে ভগবানকে পাওয়া যেত না। কলিকালে যজ্ঞ নাই, যদিও চৈতন্য মহাপ্রভু তিনি বলে গেছেন যে কলিকালে একটি মাত্র যজ্ঞ আছে। কি যজ্ঞ আছে? সংকীর্তন যজ্ঞ। যজ্ঞ মানে কি? যজন করা। সংকীর্তনের মাধ্যমে গোবিন্দকে লাভ করা যাবে। কলৌ তদহরি কীর্তনাথ, হরি কীর্তন যদি না করা হয় গোবিন্দকে কোনো কালে লাভ করা যাবে না। এই যে প্রবোধানন্দ সরস্বতী তিনি বারবার করে বলে গেলেন, যেই চৈতন্য মহাপ্রভু সেই তো ভগবান কৃষ্ণচন্দ্র, রম্যা ভাগীরথী তটে ভবিষ্যামি শচীসুতম। এটি পদ্মপুরাণে উল্লেখ করেছে কয়েক হাজার বছর পূর্বে এই গ্রন্থখানা। সেই গ্রন্থের নাম কি? পদ্মপুরাণ। সেই পুরাণে পরিষ্কার উল্লেখ করা আছে রম্যা ভাগীরথী তটে। ভাগীরথী কাকে বলা হয়? ভগীরথের নাম অনুসারে গঙ্গার নাম কি? ভাগীরথী। পবিত্র গঙ্গার তীরে শচীনন্দন শচীমাতার গর্ভে তিনি জন্মগ্রহণ করবেন। কত হাজার কোটি বছর আগে লেখা আছে। মহাপ্রভু কখন এসেছেন? মাত্র পাঁচশো তিরিশ বছর পূর্বে মহাপ্রভু এসেছেন। তার কয়েক হাজার কোটি বছর পূর্বে গ্রন্থের মধ্যে লেখা আছে। সেই জন্য চৈতন্য মহাপ্রভুকে ভগবান বলি।
এমনকি গরুড় পুরাণে উল্লেখ করা আছে, দারুব্রহ্ম সমীপস্থ সন্ন্যাস কিচ্ছম। সন্ন্যাস গ্রহণ করার পরে দারুব্রহ্মের কাছে অবস্থান করবেন। দারুব্রহ্ম আছে কোথায়? পুরী ধামে দারুব্রহ্ম জগন্নাথ দেব। সেই জগন্নাথ ক্ষেত্রে চিরকাল অবস্থান করেছেন কি চৈতন্য মহাপ্রভু চব্বিশ বছর যাবৎ, গম্ভীরার মধ্যে ছিল আঠারো যাবৎ, আঠারো বছর। শাস্ত্রগ্রন্থে যে প্রমাণগুলো দেখা যায় সেই জন্য চৈতন্য মহাপ্রভুকে ভগবান বলি। মহাভারতের মধ্যে সুন্দর কাহিনী দেওয়া আছে, সুবর্ণ বর্ণ হেমাঙ্গ চন্দন অঙ্গদি, পঞ্চম বেদ যে মহাভারত তার মধ্যে উল্লেখ করা আছে। চন্দনে চর্চিত, যার গায়ের রং কি সুবর্ণ, সোনার গায়ের রং, সেই চৈতন্য মহাপ্রভুকে আমি নমস্কার করি। বিভিন্ন বেদের মধ্যে চৈতন্য মহাপ্রভুর নাম দেখা যায়। এই জন্য প্রবোধানন্দ সরস্বতী চৈতন্য মহাপ্রভুকে কি বলা হয়? মাধুর্য মণ্ডিত ঔদার্য ঘন বিগ্রহ। মাধুর্য মণ্ডিত ঔদার্য ঘন বিগ্রহ হচ্ছে চৈতন্য মহাপ্রভু। তাহলে কৃষ্ণকে কি বলা হবে? কৃষ্ণকে বলা হবে ঔদার্য ঘন মাধুর্য মণ্ডিত বিগ্রহ। কৃষ্ণের মধ্যে মাধুর্য বেশি পরিমাণ দেখা যায়, আর চৈতন্য মহাপ্রভুর মধ্যে কি দেখা যায়? ঔদার্য। ঔদার্য ঘন বিগ্রহ চৈতন্য মহাপ্রভু। সেই জন্য প্রবোধানন্দ সরস্বতী তিনি বলে গেলেন, নবদ্বীপে যদি সেবা না করা হয় বৃন্দাবনের সেবা হয় না। যদি আমরা গৌড়মণ্ডলের সেবা না করতে পারি, এখানে চৌরাশি কোষ আছে, গৌড়মণ্ডলে চৌরাশি কোষ আছে, আমাদের সঙ্গে যদি পরিক্রমা করতে যান সমস্ত ভক্তবৃন্দের মহিমা দেখাবো। স্বয়ং চৈতন্য মহাপ্রভুর সঙ্গে রূপ গোস্বামী সনাতনের যেখানে মিলন হয়েছিল মালদাতে, সে জায়গার নাম কি রামকেলি। নদী পেরিয়ে তিনি চলে গেছেন কে? চৈতন্যদেব কানের নাটশালা। এই কানের নাটশালা পর্যন্ত যাই সনাতন গোস্বামী যখন বন্দিশালার মধ্যে ছিলেন, যখন তিনি গঙ্গা নদী পেরিয়ে যাচ্ছেন, পেরোবেন কি ভয়ঙ্কর নদী, অন্ধকার রাত্রি, সেই সময় একটা কুমির এসে উপস্থিত। সেই কুমির করলে কি সনাতন গোস্বামীকে পিঠে করে নদী পের করে ওই পারে নিয়ে চলে গেলেন। দেখুন, সনাতন গোস্বামী সামান্য ব্যক্তি নয়। এই প্রবোধানন্দ সরস্বতী বৈষ্ণবগণের মহিমা, চৈতন্য দেবের মহিমা চৈতন্য চন্দ্রামৃতের মধ্যে সুন্দরভাবে বর্ণনা করে গেছেন। জয় প্রবোধানন্দ সরস্বতী প্রভু জয় হোক, জয় ভেঙ্কট ভট্ট, গোপাল ভট্ট গোস্বামী জয় হোক, রাধারমণের জয় হোক, জয় ত্রিমল্ল ভট্ট, তিন ভাই পরম ভক্ত। এইটিকে বলা হয় কৃষ্ণের সংসার। যে সংসারে স্বামী স্ত্রী ছেলে মেয়ে সবাই কৃষ্ণ ভজন করতে পারেন, সেই সংসারকে কি বলা হয়? কৃষ্ণের সংসার বলা হয়। সবাই ছিল ভক্ত বংশের। সেখানে চৈতন্যদেব চার মাস ছিলেন তার বাড়িতে, চাতুর্মাস্য ব্রত করেছিলেন। এখন আমরা যাব কোথায়? প্রথমে যাব কোথায়? দ্বাদশ আদিত্য টিলা। শীতকালে কিন্তু লীলাটা হয়েছিল, কিন্তু এই যে কালীয়দহ লীলা, শীতকালে প্রচন্ড ঠান্ডা, কৃষ্ণের ঠান্ডা লেগে গেছেন স্বয়ং সূর্যদেব। আমরা একটা সূর্য দেখতে পাই, একটা সূর্য যখন উদিত হয় সারা শরীর দিয়ে ঘাম বের হয়, ঘর্মাক্ত হয়ে পড়ি। কৃষ্ণের ঠান্ডা লেগে যাওয়ার জন্য দ্বাদশ সূর্যের উদয়, একটি সূর্য নয়। আমরা মনে করি একটা মাত্র সূর্য আছে, ভুল কথা। বিজ্ঞানীরা স্বীকার করে গেছেন বারোটি সূর্য আছে। সে দ্বাদশ সূর্যের উদয় হয়েছিল কোথায়? দ্বাদশ আদিত্য টিলাম মদন মোহন মন্দিরের কাছে। কৃষ্ণের যাতে ঠান্ডা না লাগে, কৃষ্ণের শরীরকে গরম করার জন্য তারাও সেবা করে গেছেন। দেখুন, এই জন্য আমাদের তাদের জীবন ধন্য। যদি কৃষ্ণের সেবা করতে চাই গুরু বৈষ্ণবগণের আনুগত্য স্বীকার করুন। এখন যাবো কোথায়? এই মদন মোহন মন্দিরের দিকে রওনা হব। আর সনাতন গোস্বামী যে মহিমা, ওইখান থেকে যাবো অদ্বৈত বট। লাস্টে যাবো কোথায় আমরা? অষ্টসখীর মন্দির। যদি অষ্টসখীর মন্দিরে কোনো মাহাত্ম্য আমাদের নাই, শাস্ত্রগ্রন্থে কোনো মাহাত্ম্য নেই, তবু আমরা যাবো অষ্টসখীর যেহেতু মন্দির আছে, অদ্বৈত বটের মাহাত্ম্য আছেন।